এত কমে প্রিমিয়াম কোয়ালিটির জামা কিন্তু আমরা কয়েন থেকেই আপনাদেরকে প্রোভাইড করে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কয়েনের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি অফ হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ড্রেস মাশাআল্লাহ। আর এত কমে প্রিমিয়াম কোয়ালিটির জামা কিন্তু আমরা কয়েন থেকেই আপনাদেরকে প্রোভাইড করে থাকি এবং এই ড্রেসগুলোর আমরা বরাবরই এত পরিমাণ আপনাদের ডিমান্ড থাকে, এত পরিমাণ পছন্দ করেন আপনারা এই ড্রেসগুলো। দেখেন নেকের কাজটা দেখেন কত সুন্দর, অল ওভার ড্রেসটাতে ডিজিটাল প্রিন্ট করা এবং হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট, কলকার প্রিন্ট করা, কত সুন্দর। নেক থেকে শুরু করে দামানের নিচের প্যানেল পর্যন্ত দেখেন কত সুন্দর করে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। ফ্রন্ট এবং ব্যাক সাইডে দেখেন all over same to same হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। ফুলের ডিজাইনগুলো দেখেন। আর এই যে ভিডিওতে যা দেখতেছেন হুবহু সেম টু সেম যাবে বাসায়, যখন ডেলিভারি ম্যান যাবে তখন আপনারা এইভাবে ভিডিও দেখে দেখে মিলিয়ে তারপর হচ্ছে ড্রেসটা নেবেন। কোনো প্রকার অগ্রিম টাকা কিন্তু আমরা নিয়ে থাকি না। আর ড্রেসটা এইরকম টেনে দেখবেন স্টিচ করে কিনা, আর হাতের মুঠায় সেমভাবে আমি যেভাবে নিয়েছি সেমভাবে হচ্ছে শক্ত করে দেখবেন যে আপনার এগুলো হচ্ছে কত পরিমাণ সফট একটা কাপড়। এই কাপড়টা পাচ্ছেন মাইক্রো স্টিচের মধ্যে, লং পাচ্ছেন আপনার ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স, বডি পেয়ে যাবেন চুয়ান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। আর এখন দেখতে পাচ্ছেন হাতার কাপড়টা দেখেন, হাতাতেও কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে এবং হাতাটা কিন্তু ফুল হাতা পেয়ে যাবেন। এবং দেখেন হাতাটা যেভাবে টেনে টেনে দেখাচ্ছি এইভাবে টেনে টেনে দেখবেন, আমরা ভিডিওতে যা বলছি সেম টু সেম পান কিনা, তারপরে কিন্তু হচ্ছে আপনি পেমেন্ট করতে পারবেন। আর এখন দেখতে পাচ্ছেন ড্রেসটার প্যান্টের পিসটা, প্যান্টের পিসটাতেও কিন্তু হচ্ছে আপনারা দেখেন কত সুন্দর, একদম পুরো প্যান্টটা জুড়ে কিন্তু হচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম পুরো যতটুকু অংশ আছে। এই যে এই প্যানেলটা দেখছেন, এই প্যানেলটা হচ্ছে আপনারা নিচের দিকে হাঁটু কনুইয়ের যে অংশটা আছে এইখানে আপনারা সুন্দর করে নেবেন। আর এই দেখেন আমি প্যান্টের পিসও কিন্তু হচ্ছে আপনাদের টেনে টেনে দেখাচ্ছি, আপনারা ঠিক এইভাবেই হচ্ছে টেনে টেনে দেখে তারপর হচ্ছে কিন্তু ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন। সো আমাদের এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে আমরা ভিডিওতে যা দেখাচ্ছি, আবারও বলছি ভিডিওতে যা দেখাচ্ছি ইনশাল্লাহ আশা করছি বাস্তবে আরও বেশি ভালো লাগতে পারে আপনাদের কাছে, কিন্তু হচ্ছে হুবহু সেম পাবেন এটার নিশ্চয়তা আমরা দিচ্ছি আপনাকে। আর এখন যে ওড়নাটা দেখাচ্ছি এই ড্রেসটার সাথে ওড়নাটা পাচ্ছেন আপনারা এগুলো হচ্ছে কটনের মধ্যে, কারণ কটন ওড়নাটা আমাদের পেজে প্রচুর পরিমাণ ডিমান্ড, তাই আমরা সবগুলো ড্রেসের সাথে আমরা কটন ওড়নাটা রাখার চেষ্টা করি। আর ওড়নার দেখেন মাঝখানে খুললেই কত বড় একটা সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট থাকছে এবং কটনের এই যে ওড়নাটা দেখছেন এই ওড়নাতে কিন্তু হচ্ছে অল ওভার দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই চমৎকার আঁচল। এবং আঁচলের অংশটা এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আঁচলের অংশটাতেও কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। আমাদের ক্যামেরাতে পুরোপুরিটা আসে না, তার জন্য হচ্ছে যতটুকু সম্ভব দেখিয়েছি। ইনশাল্লাহ এখান থেকে যা দেখতেছেন আশা করছি সেম টু সেমই পাবেন, কোনো ইয়ে হবে না। সো এই ড্রেসটার কিন্তু হচ্ছে স্টক মনে হয় না বেশি কিছু আছে, তাই দ্রুত অর্ডার করুন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের কয়েন ফেসবুক পেজে চলে যান।